প্রায় কম বেশি প্রত্যেকটা মেয়েরই পছন্দের তালিকায় থাকে পারফিউম, বডি স্প্রে, যে যেটাই বলি না কেন। তো আমারও কিন্তু ভীষণ পছন্দের এই পারফিউম। তো আমরা মেয়েরা যারা এই পারফিউম ব্যবহার করতে পছন্দ করি বা ভালোবাসি তাদের জন্য আজকে বিশেষ কিছু তথ্য দিব, যা জানলে আপনি অবাক হবেন। যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের একটু হলেও উপকারে আসবে আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। Akib Rafid Mum বলছি, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। সারা শরীরে খুব ভালো করে পারফিউম লাগিয়ে নিয়েছি, এখন বাসার সমস্ত কাজ করে নিব। আর আমি কিন্তু সব সময় বাসার মধ্যেই যখন থাকি তখন পারফিউমটা ব্যবহার করি। পারফিউম লাগিয়ে কখনো আমি বাইরে যাই না। কেন যাই না আজকে সেটাই বলছি। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সুগন্ধ ভীষণ পছন্দ করতেন এবং নিজেও তা ব্যবহার করতেন। আর নারীদের জন্য এটা কিন্তু জায়েজ করেছেন, সেন্ট, পারফিউম, বডি স্প্রে মুসলমান নারীরা ঘরে ঘরের মধ্যে আসলে অবশ্যই ব্যবহার করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু এই পারফিউম শরীরে মেখে কখনোই বাইরে যাওয়া যাবে না। বাইরে যাওয়ার সময় যদি পারফিউম মেখে বাইরে যান আর সেই ঘ্রাণ যদি কোনো পরপুরুষ পায় তাহলে কিন্তু জেনা করার মতো গুনাহ হবে, নাউজুবিল্লাহ। যে মহিলা সুগন্ধি বা পারফিউম, বডি স্প্রে ব্যবহার করে মসজিদে যাবে সে মহিলার গোসল না করা পর্যন্ত কোনো নামাজ কবুল হবে না। অনেক মেয়েরাই কিন্তু এ ব্যাপারগুলোতে উদাসীন আর অনেকেই এই বিষয়গুলোকে হালকাভাবে গ্রহণ করে। এবার বোঝেন অবস্থা, মসজিদ নিয়ে যদি এরকম হুকুম হয় যে মসজিদে নামাজ পড়তে গেলেও নাকি পারফিউম কিংবা কোনো সুগন্ধ জাতীয় কোনো কিছুই ব্যবহার করা যাবে না, তাহলে রাস্তাঘাট জনসমাজে পারফিউম মেখে বের হলে কতটা ভয়ানক মানে গুনাহ আমাদের হয় আর আমরা গুনাহ করি নিজের অজান্তেই। একজন নারী শুধু তার স্বামীর জন্যই বাসাতে পারফিউম, বডি স্প্রে এগুলো ব্যবহার করতে পারবেন, তাছাড়া না। যে সমস্ত মেয়েরা সেজে গুজে বাইরে চলাফেরা করে, বিভিন্ন ধরনের পারফিউম, বডি স্প্রে এগুলো মেখে ড্রাইভারের সাথে গাড়িতে চলাফেরা করছে, দোকানে যাচ্ছে, স্কুল কলেজে যাচ্ছে, ইউনিভার্সিটিতে যাচ্ছে, তারা কিন্তু এ বিষয়গুলোকে সামান্যতম খেয়াল করে না বা খেয়াল রাখতেও চায় না। পর্দার সাথেও যদি কোনো মহিলা বাইরে যান তাতেও কিন্তু পারফিউম বা সেন্ট জাতীয় কোনো কিছু ব্যবহার করে বাইরে যাওয়া যাবে না, এরকমটাই আছে আর কি হাদিসে। তো আমি যতটুকু জানি ঠিক ততটুকুই আপনাদেরকে বলার চেষ্টা করছি। আসলে আমার বলার উদ্দেশ্য একটাই, যারা সব কিছুই জানেন, সব কিছু জানা বোঝার পরেও এগুলোকে মানতে চান না, এগুলো বিষয়ে উদাসীন, তাদের ব্যাপারটা একেবারে আলাদা, তাদের নিজের নিজের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমার এই কথাগুলো বলা, যাতে একটু হলেও তারা নিজেদেরকে একটু হেফাজতে রাখতে পারে আর এত বড় গুনাহ থেকে নিজেকে রক্ষা করতে পারে। আমি যেহেতু জানি এজন্য আমি অবশ্যই এই গুনাহ করতে চাই না। জেনে বুঝে কিন্তু অনেকেই করতে চাই না, আর না জেনে কিন্তু অনেক কিছুই করা যায় আর কি। তো আমি যেহেতু জানি, আমার স্বল্প জ্ঞান থেকে আমি একটু বলার চেষ্টা করেছি, জানি না কার কার উপকারে আসবে। অনেকে আমরা অনেক কিছু জানি কিন্তু মানতে চাই না বা মানতে পারি না। এক এক করে দিন আমাদের জীবন থেকে খুব দ্রুতই চলে যাচ্ছে। এই এক একটা করে দিনে আমরা কি পরিমাণ গুনাহ করি সেটা আল্লাহ তাআলা ছাড়া কেউ বলতে পারবে না। আসলে অনেকে জেনে বুঝে অনেক কিছু করি, আবার অনেকে না জেনে না বুঝেই করে থাকি আর কি। তো যে যেটাই করি না কেন, দিন শেষে আসলে আমাদেরকে সেই একটাই কথা, এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। আর ওই পারের জন্য, পরকালের জন্য আমরা কতটুকু করতে পারছি, কি পরিমাণ পারছি সেটা কিন্তু আল্লাহই ভালো জানে। আমাদের নিজ নিজ জায়গা থেকে আমরা যে যতটুকু পারি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার চেষ্টা করব। জানি না দিন শেষে কতটুকু করতে পারি আর আল্লাহ তাআলা কতটুকু কবুল করেন আর কি। যে কোনো পরীক্ষা দিতে গেলে খাতাতে সম্পূর্ণ লিখে আসার পরে কিন্তু পাশ করা যায়, না হলে না। তো আমাদের হিসাবটাও সেরকম, আমরা এই দুনিয়াতে কি করছি না করছি আল্লাহ কিন্তু সবই দেখছেন। আমরা কি উদ্দেশ্যে করছি, ভালো মন নিয়ে করছি নাকি খারাপ মন নিয়ে করছি, যতই মুখে বলি না কেন সে কিন্তু অন্তর্যামী, আমাদের অন্তরের সব কিছুই খবর রাখেন, আমরা কতটুকু করছি, কতটুকু কি করতে পারছি না পারছি। আর আমাদের কিন্তু খাতাতে এগুলো সব লেখাই থাকছে, জমা থাকছে। আমাদেরও কিন্তু একদিন হিসাব হবে, সেখানে আমরা ভালো করলে অবশ্যই ভালো রেজাল্ট পাবো, আর যদি সেরকম করে থাকি তাহলে সেরকমই রেজাল্ট হবে আমাদের। তো আসলে পরীক্ষার ব্যাপারটা এরকমই, যে যেরকম করবেন সে তার সেরকমই হিসাব হবে, সে সেরকমভাবে ভালো জায়গায় যেতে পারবেন। পরীক্ষায় ভালো রেজাল্ট করলে কিন্তু ভালো কলেজে ভর্তি হওয়া যায়। তো ব্যাপারটা কিন্তু এরকমই, আপনি যদি ভালো মন নিয়ে ভালো কিছু করেন তাহলে অবশ্যই আপনার জন্য ভালো কিছুই থাকবে। এদিক দিয়ে রান্না বান্নাও শুরু করে দিয়েছি। আসলে সমস্ত কাজ করে আস্তে আস্তে রান্না দেরি হয়ে যাচ্ছিল, এজন্য আদা রসুন ব্লেন্ড করে ওইভাবে রেখে দিয়েছি, ফ্রিজে আর উঠাইনি। ভাবছি আগে রান্নাটা বসিয়ে দিই, পরে ফাঁকে ফাঁকে ওই কাজগুলি করে নিব। তো ইলেকট্রিক চুলাতে কিন্তু মুসুরের ডাল আর মাসকালাইয়ের ডাল একসাথে মিক্সড করে সিদ্ধ বসিয়েছি। আর এদিক দিয়ে আমি মাছ ভেজে নিলাম, মাছ ভুনা করবো আজকে।
এ
এখানে আমি একটা বাটিতে আদা রসুন নিয়েছি আর সবগুলো শুকনো মশলা নিয়ে পানি দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিব। আর এটা দিয়েই কিন্তু মাছ রান্না করব আর কি, এজন্য পেস্টটা তৈরি করে নিচ্ছি।
আগে যে
মাকে দেখতাম যে মায়ের ডান হাতের আঙ্গুলের নখগুলি কিন্তু উঠানো লাগতো না, এমনিতেই ক্ষয়ে যেত, একটু ঠিকঠাক করা লাগতো আর কি। তো এটা দেখে না খুবই হাসতাম যে মা তোমার ডান হাতের আঙ্গুলের নখগুলি এমনি এমনি ক্ষয়ে যায়, উঠানো লাগে না, আমার নখগুলি কত সুন্দর হয়ে আছে। তো এখন না সেই কথাগুলি মনে পড়ে, একা একাই রান্না করে এই কথাগুলি নিয়ে আমি একা একাই হাসাহাসি করি আর কি। তো আমারও কিন্তু ডান হাতের আঙ্গুলের অবস্থা খুবই খারাপ হয়ে আছে। আসলে ওগুলো যে একটু ঠিকঠাক করব সেগুলো মানে সময় পাচ্ছি না ঠিকঠাক করার আর কি। এই কাজ ওই কাজ করতে করতে কেমনে কেমনে জানি দিন শেষ হয়ে যায়। এদিক দিয়ে পটলের ভর্তা করব, এজন্য পটল কেটে তারপরে এই যে চুলা মানে বসিয়ে দিলাম আর কি। আর ডালও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, সেটা নামিয়ে রেখে দিয়েছি, একটু পরে ঘুটে রান্না করে নিব।
আর এদিক দিয়ে কিন্তু আদা রসুনগুলি আমি এখন ফ্রিজে উঠিয়ে রাখবো, এই জন্য বাটিতে করে উঠিয়ে নিচ্ছি। তো এই আদা রসুনের মধ্যে একটু সয়াবিন তেল আর একটু লবণ মিক্সড করে নিয়েছিলাম, তারপরে সবগুলো আমি এক এক করে যে বক্সে উঠিয়ে এখন রেখে দিব আর কি। তো ছোটোবেলার কথাগুলি সবসময় মনে পড়ে আর একা একা আমি খুব হাসাহাসি করি। আসলে অনেক এরকম কথা আছে যেগুলো নিয়ে কিন্তু একা একা হাসি বের হয়ে যায় অনেক সময়, আমি হাসি মানে কন্ট্রোল করে রাখতে পারি না। বাচ্চারা তো অনেক সময় জিজ্ঞাসা করে যে মা হাসছো কেন, ওদেরকে আবার এটা সেটা বলে কাটিয়ে দিই আর কি। সব সময় তো আর সব কথা বলা যায় না। এদিক দিয়ে রান্না করতে করতে আকিবের আব্বু বাসাতেও চলে এসেছে। তো আসার সময় কিছু ড্রাগন ফল আর এই যে সবজিগুলো নিয়ে এসেছে, তো সাথে সাথেই বের করে নিচ্ছি, না হলে দেখা যাবে যে আমার ছোট ছেলেটা আবার কোন দিকে গিয়ে ফেলে রাখবে, পরবর্তীতে আমি আর খুঁজে পাবো না। অফ ক্যামেরায় ডাল রান্না করে নিয়েছিলাম, তারপরে এই যে পটলের ভর্তার সাথে কাঁচা পেঁয়াজও কেটে নিয়েছি, এটা আবার আকিবের আব্বুর ভীষণ পছন্দের। সব কিছু রান্না বান্না করার পরে রান্নাঘরটাও খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি আর জায়গা মতো সব কিছু ধুয়ে মেজে রেখেও দিয়েছি। শুধু প্রেশার কুকারটা ধোয়া হয়নি, ভিজিয়ে রেখেছি, কিছুক্ষণ পরে ধুয়ে নিব আর কি। তো এগুলো জিনিসপত্র যখন দেখি আর মনে মনে সবসময় চিন্তা করি যে সব কিছুই ঠিকঠাক মতো থাকবে, বাড়ি থাকবে, সংসার থাকবে, একদিন থাকবো না আমি, আজকে মরে গেলে কালকে আমার দুই দিন হয়ে যাবে, আর কবরে রেখে আসবে, রেখে আসার পরে হয়তো বা দুই তিন দিন মনে রাখবে, তারপরে যে যার মতো কাজে ব্যস্ত হয়ে যাবে। আসলে এরকমটাই দেখি আর এরকমটাই কিন্তু দুনিয়ার নিয়ম, কে কয়দিন কাকে মনে রাখবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার কথায় বা কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।